আগমনকালের দ্বিতীয় সপ্তাহ শনিবার। প্রথম পাঠ বেনশিরার রচনাবলী, 48 অধ্যায়, পদ সংখ্যা 1 থেকে 4 এবং 9 থেকে 11। বেনশিরার ভবিষ্যৎবাণী, প্রবক্তা এলিও আবার ফিরে আসবেন। সেদিন আবির্ভূত হলেন এলিও, জ্বলন্ত অগ্নির মতো একজন প্রবক্তা। তার বাণী যেন মশালের মতোই জ্বলে উঠল। লোকদের ওপর তিনি ডেকে আনলেন দুর্ভিক্ষ। তার ধর্ম উদ্দীপনায় তিনি সংখ্যায় তাদের স্বল্পই করে দিলেন। প্রভুর বাণীর শক্তিতে বন্ধ করে দিলেন তিনি আকাশের দ্বার। তিন তিনবার নামিয়ে আনলেন জ্বলন্ত আগুন। আহা এলিও, তোমার সেই সব অলৌকিক কাজের জন্যে কত গৌরবই না পেয়েছিলে তুমি। তোমার সমতুল্য হওয়ার গর্ব কেই বা করতে পারে? তুমি একটা অগ্নিময় ঘূর্ণি বায়ুতে আগুনেরই ঘোড়ায় টানা একটা রথে ঊর্ধ্বে উন্নীত হয়েছিলে। সেই ভবিষ্যৎকাল সম্বন্ধে যে শাসানির বাণী শোনানো হয়েছে, তাতে এই কথা তো বলাই রয়েছে, ঐশ্বরোষ চরমে ওঠার আগেই তা শান্ত করবে তুমি। সন্তানের দিকে পিতার মন ফিরিয়ে আনবে তুমি, আবার ফিরিয়ে আনবে যাকোবের গোষ্ঠীগুলির সেই সুদিন। যারা তখন তোমার দেখা পাবে, ধন্য হবে তারা, আর ধন্য হবে তারাও অন্তরে ভালোবাসা নিয়েই চিরনিদ্রায় শায়িত হয়েছে যারা। আর আমরাও তো নিশ্চয়ই জীবিত থাকব সেদিন। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। প্রভু, তোমার চরণে ফিরে এসে যেন মুক্তি পাই। ইসরায়েলের হে মেষপালক, শোনো, ওগো কান পেতে শোনো, ওগো তুমি যুগল খেরুব মূর্তি যার আসন, এবার দেখা দাও, তোমার মহান শক্তির প্রকাশ ঘটাও। ওগো এসো, আমাদের রক্ষা করো। ধুয়ো। প্রভু, তোমার চরণে ফিরে এসে যেন মুক্তি পাই। হে ঈশ্বর, ওগো বিশ্বপতি, ফিরে এসো তুমি। স্বর্গ থেকে নত হয়ে চেয়ে দেখো একবার, এই আঙুর গাছটির ব্যাপারে যা করার করো তুমি। এর মূল কাণ্ড তুমি তো নিজের হাতে রোপণ করেছ। ধুয়ো। প্রভু, তোমার চরণে ফিরে এসে যেন মুক্তি পাই। ওগো, যে তোমার ডান পাশের মানুষ, সেই যে মানব পুত্র, তুমি নিজেই যার সব শক্তির উৎস, এখন তার সহায় হও তুমি। এরপর তোমাকে ছেড়ে আর দূরে যাব না কোথাও। ওগো, আমাদের বাঁচিয়ে রাখো, স্মরণ করব আমরা তোমার নাম। ধুয়ো। প্রভু, তোমার চরণে ফিরে এসে যেন মুক্তি পাই। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়, তোমরা প্রভুর আসার পথ প্রস্তুত করো, প্রভুর আসার পথটি সুগম করো। ঈশ্বরের ত্রাণ কর্ম দেখুক সকল মানুষ। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার 17 অধ্যায় পদ সংখ্যা 10 থেকে 13। এলিও এলেন, কিন্তু ইহুদিরা তাকে চিনতে পারল না। পাহাড় থেকে নেমে আসার সময় শিষ্যেরা যিশুকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, শাস্ত্রীরা কেনই বা বলেন যে আগে এলিয়ের আসবারই কথা? যিশু উত্তর দিলেন, সব কিছু নতুন করে দাঁড় করিয়ে দেবার জন্যে এলিয়ের সেই আসবার কথাটা ঠিকই বই কি, তবে আমি তোমাদের বলছি, এলিয় তো ইতিমধ্যে এসেই ছিলেন, কিন্তু লোকে তাকে চিনতে পারেনি। তার সঙ্গে তারা যা ইচ্ছে তাই করেছে। ঠিক তেমনিভাবে মানবপুত্রকেও তাদের হাতে দুঃখ যন্ত্রণা ভোগ করতেই হবে। শিষ্যেরা তখন বুঝতে পারলেন যে যিশু দীক্ষাগুরু যোহনের সম্বন্ধেই এই কথা বলছেন। প্রভু যীশুর মঙ্গল সমাচার।